কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, দেশের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ। আমাদের সাথে কারোর বৈরিতা নেই, আমাদের সাথে সবার বন্ধুত্বই থাকবে। দুপুরে কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, সাবেক এমপি ও জাতীয় নির্বাহী কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক জাকারিয়া তাহের সুমন সহ অন্যান্যরা। পরে আগামী 9 দিনের মধ্যে জেলা, উপজেলা, ইউনিয়ন সহ বিভাগীয় সম্মেলন শেষ করতে নেতাকর্মীদের তাগিদ দেন।
দেশের যে সংকট, এই সংকটে আমরা সবাই ঐক্যবদ্ধ, সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে, ভারত একটি বৃহৎ প্রতিবেশী দেশ, আমরা চাই জিয়াউর রহমান যে সার্ক গঠন করেছেন সে সার্কের আলোকে এই উপমহাদেশের রাজনীতি চলবে। আমাদের সাথে কারো বৈরিতা নেই, আমাদের সাথে সবার বন্ধুত্ব থাকবে, কিন্তু আমাদের উপর কেউ প্রভুত্ব করবে বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না।